Welcome to English Class for All. আজ পড়াবো Class-6-এর Lesson-2 এর গল্প the adventurous ক্লাউনের Part-3, শেষ অংশটি। গল্পটি বেশ মজার গল্প, আমরা দুটো পার্ট আগেই পড়ে নিয়েছি। এই পার্টটি খুব মন দিয়ে শুনবে। গল্পটি একেবারে সহজ বাংলায় প্রত্যেকটি ওয়ার্ড বুঝিয়ে বুঝিয়ে পড়াবো। আগের লেসনগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো দেখে নেবে। আর যারা প্রথম ক্লাসে এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনে টাচ করে অল করে নিও। এর ফলে নতুন ভিডিও দিলে তোমরা জানতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো ইতিমধ্যেই তাদের মেনি মেনি thanks. তো চলো পড়া যাক। Let's continue, চলো শুরু করি। He caught hold, caught hold মানে হচ্ছে ধরলো, অফ এ লিটল নেট, ছোট্ট একটি জাল সে ধরলো, অ্যান্ড dipped, dipped মানে হচ্ছে ডোবানো। এই সমস্ত যে ওয়ার্ডগুলোর Word Meaning সব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিখে দিয়েছি, সেগুলো তোমরা সেখান থেকে লিখে নিতে পারো। Dipped it into the water, এবং সেটাকে জলে ডোবালো। হি ব্রট, সে আনলো। দেখো ব্রট হচ্ছে ব্রিংয়ের পাস্ট টেন্স, ব্রিং মানে আনা, ব্রট মানে হচ্ছে আনলো বা এনেছিল। The little doll out, out মানে হচ্ছে বার করে আনলো, ছোট্ট পুতুলটিকে বার করে আনলো। কোথা থেকে? জল থেকে। But she slipped out, slip, slip মানে হচ্ছে পিছলে, আউট মানে হচ্ছে বেরিয়ে গেল। কোথা থেকে বেরিয়ে গেল? এই যে লিটিল নেটটা থেকে সে বেরিয়ে গেল পিছলে। অ্যান্ড ফেল, এবং পড়ে গেল। কোথায় পড়লো? অন টু the table, টেবিলের উপর। banging, banging মানে হচ্ছে দুম করে কোনো জায়গায় ঠোকা যাওয়া, আঘাত পাওয়া। হার হেড, তার হেডটা ঠোকা গেল কোথায়? টেবিলে, টেবিলে পড়ে। She began to cry, began মানে হচ্ছে শুরু করলো, টু ক্রাই কানতে, কানতে শুরু করলো। আপ কেম এ পুলিশম্যান, তো তখনই একটা পুলিশম্যান চলে এলো সেখানে, পুলিশম্যান ডল। এখানে দেখো সবাই কিন্তু ডল, সবাই পুতুল, পুতুলদের নিয়ে এই গল্পটা। পুলিশম্যান ডল সেখানে এলো। অ্যান্ড সেড fiercely, এবং প্রচণ্ড রেগে বলল। fiercely মানে হচ্ছে ভয়ঙ্করভাবে, এখানে হচ্ছে প্রচণ্ড রেগে বলল। What are you doing, তুমি কি করছো? Catching the doll and making her bump her head like that. Like that মানে হচ্ছে এরকমভাবে পুতুলটাকে তুমি ধরবে আর তার মাথাটা জোরে ঠুকে দেবে। I was saving her from drowning, drowning মানে হচ্ছে ডুবে যাওয়া। I was saving, আমি তো তাকে বাঁচাচ্ছিলাম ডুবে যাওয়া থেকে, ড্রাউনিং, ফ্রম ড্রাউনিং ডুবে যাওয়া থেকে। সেড টাফি, টাফি বলল। I was having such a lovely swim, lovely মানে হচ্ছে কি সুন্দর, সুইম দেখো বিস্ময়সূচক চিহ্ন আছে। আমি কত সুন্দর সাঁতার কাটছিলাম।
Sobbed the little doll. Sobbed মানে হচ্ছে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদা। ছোট্ট ডলটি, ছোট্ট পুতুলটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে এই কথাটি বলল। I swim with the goldfish every night. Every মানে হচ্ছে প্রতি, নাইট মানে হচ্ছে রাত্রি। প্রতি রাত্রিতে আমি কি করি? সাঁতার কাটি গোল্ডফিশগুলোর সঙ্গে, সোনালি মাছগুলোর সঙ্গে। বাট that clown, কিন্তু এই জোকারটা, কট মি, আমাকে ধরে ফেললো, ইন এ ন্যাস্টি নেট, একটা বাজে জাল দিয়ে, অ্যান্ড স্পয়েলড, স্পয়েল মানে হচ্ছে নষ্ট করে দেওয়া, এবং নষ্ট করে দিল মাই ফান, আমার সাঁতার কাটার মজাটা নষ্ট করে দিল। He isn't a hero at all. At all মানে হচ্ছে আদৌ। He isn't a hero, সে একজন হিরো নয়, সে একজন নায়ক নয়। একজন নায়ক হলে কি এভাবে কষ্ট দেয়? The policeman locked, lock মানে হচ্ছে তালা বন্ধ করে দিল টাফিকে পুলিশম্যানটা, ইন এ রুম, একটা ঘরের মধ্যে, in the police station. Police station মানে হচ্ছে থানা। থানায় একটা ঘরের মধ্যে টাফিকে তালা চাবি দিয়ে দিল। সাডেনলি, হঠাৎ কি হলো? He heard a noise, সে শুনলো, হার্ড মানে শুনতে পেল একটি শব্দ। কোথায় কোথায় শব্দ শুনতে পেল? আউটসাইড মানে বাইরে, the window জানালার বাইরে, অফ the room সেই রুমটি জানালার বাইরে। Taffy, Taffy, barked a little voice, একটা ছোট্ট ভয়েস যেটা বার্কিং, বার্ক হচ্ছে কুকুরের ডাক। তো এই যে ছোট্ট ভয়েসটা এটা কে? It is I, Timothy. Timothy একটা ছোট্ট কুকুর, তাই সে বার্কিং করে ডাকতে লাগলো টাফিকে। Here is the key to the door, এই নাও দরজার চাবি। কি মানে হচ্ছে চাবি, টু the door দরজা খোলার। এই যে এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি টাফিকে এখানে থানায় বন্দি করে দিয়েছে। Tinkle, Tinkle মানে হচ্ছে টুং টাং শব্দ হলো কিসের? দ্য কি, চাবিটি, ফেল পড়ে গেল, টু the floor, floor মানে হচ্ছে মেঝেতে। অ্যান্ড the clown, এবং জোকারটি কী করলো? কুইকলি মানে খুব তাড়াতাড়ি, আনলকড খুলে নিল, the door দরজা খুলে নিল। টিমোথি অ্যান্ড he মানে টিমোথি আর হি বলতে টাফি, র্যান অফ দৌড়ে চলে গেল সেখান থেকে, টুগেদার একসাথে, অ্যান্ড ক্লাইম্বড আপ এবং উঠে বসলো, ক্লাইম্ব অ্যান্ড ক্লাইম্বড আপ এবং চড়লো কোথায়? উপরে, টু the shelf তাকের উপরে উঠে গেল। Thank you, ধন্যবাদ তোমাকে। You are the hero, তুমি হলে নায়ক। দেখো বিস্ময়সূচক চিহ্ন। He said, সে বলল। I didn't stop to think. Think মানে হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা, স্টপ মানে হচ্ছে থামানো। আমি কিন্তু ভাবনা থামাইনি বা চিন্তা করা থামাইনি। But you saw I was in real trouble, কিন্তু তুমি দেখেছিলে, I was ইন রিয়েল, রিয়েল মানে হচ্ছে সত্যিকারের, ট্রাবল মানে হচ্ছে সমস্যা, আমি সত্যিকারের সমস্যায় পড়েছিলাম, এটা তুমি দেখেছিলে। অ্যান্ড you saved me, এবং তুমি আমাকে বাঁচালে। The toy dog blushed, toy মানে হচ্ছে খেলনা, ডগ মানে হচ্ছে কুকুর, খেলনা কুকুরটি কী করলো? ব্লাশ করলো, লজ্জায় লাল হয়ে গেল তার মুখটি এই কথা শুনে। তার তো অনেক নাম করলো টাফি। ও how peaceful, ও কি শান্তি, it is up here, এই উপরে এসে এখানে। I will never, never মানে হচ্ছে কখনোই না, ওয়ান্ট টু লিভ, লিভ মানে হচ্ছে ত্যাগ করা, চলে যাওয়া, কোনো একটা জায়গা ছেড়ে চলে যাওয়া। আমি কখনোই চাইব না এই জায়গা ছেড়ে যেতে। This shelf, এই সেলফটা, এই তাকটা, again R. And until he was sold, until মানে হচ্ছে যতক্ষণ না সে বিক্রি হয়েছিল, সোল্ড মানে হচ্ছে বিক্রি হওয়া, হি ওয়াজ সোল্ড, যতক্ষণ না সে বিক্রি হয়েছিল, he never did, সে কখনোই করেনি। সে কখনোই কি করেনি? সেখান থেকে নেমে কোনো দুঃসাহসিক কাজ আর সে করতে যায়নি, আর সে হিরো হতে চায়নি। তো এই হয়ে গেল পার্ট 3। এর পরের ভিডিওতে আমরা অ্যাক্টিভিটিগুলো সব করে নেব। এবং পড়ানোটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, বেল আইকনে টাচ করে তোমরা অল করে নিও। এর ফলে তোমরা নতুন নতুন ভিডিও দিলেই জানতে পারবে। আর ডেসক্রিপশন বক্সে ওয়ার্ড মিনিংগুলো আছে, সেগুলো দেখে নেবে। তো আজ এই পর্যন্তই। Wait for the next class. Thank you.